পুরুলিয়া জেলা শহর থেকে 40 কিমি দূরে পুঞ্চা ব্লকের পাকবিড়রা জৈন ধর্মের অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র ছিল। এলাকায় যত জৈন তীর্থকেন্দ্র আছে, এটি সর্ববৃহৎ। একই স্থানে এত অজস্র মূর্তি পুরুলিয়ার অন্যত্র দেখা যায় না। পাক শব্দের অর্থ পাখি আর বিড়রা শব্দের অর্থ বাসা, অর্থাৎ পাখির বাসা। অরণ্যবেষ্টিত এই নির্জন স্থানটিতে জৈন স্থাপত্যশিল্পীরা গড়ে তুলেছিলেন এক সুবিশাল শিল্পক্ষেত্র। একটি বৃহৎ কালো প্রস্তরখণ্ডে জৈন তীর্থঙ্কর শীতলনাথের মূর্তি পাকবিড়রার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ। জৈন তীর্থঙ্কর মূর্তিগুলিকে গ্রামবাসীরা কাল ভৈরব নামে পূজা করেন। 24তম তীর্থঙ্কর মহাবীর ও তার অনুগামীরা জৈন ধর্ম প্রচারের জন্য প্রাচীন বঙ্গদেশ থেকে ক্রমশ পশ্চিম ভারতে যাবার চেষ্টা করেছিলেন। তাই রাঢ়ভূমি সমেত পশ্চিমবঙ্গের বহু স্থানে জৈন ধর্মের প্রসার ঘটে। ইতিহাসের সূত্র ধরে জানা যায়, নবম থেকে ত্রয়োদশ শতকে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বর্তমানে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলাগুলিকে জুড়ে এক সমৃদ্ধ জৈন বসতি গড়ে উঠেছিল। পুরুলিয়াতেই এই জৈন মন্দিরগুলির সর্বাধিক ঘনত্ব ছিল। সময়ের স্রোতে অনেকগুলি ধূলিসাৎ হয়ে গেছে। আজও কিছু মন্দির ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ইট ও পাথরের তৈরি এইসব মন্দিরগুলি এখনও পাড়া, দেউলঘাটা, দেউলি ও বাঁদা গ্রামে দেখা যায়। মন্দিরগুলি সবচেয়ে বেশি ঘনত্ব ছিল তেলকুপি এবং পাকবিড়রা অঞ্চলে। বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক জোসেফ ডেভিড বেগলার মানভূম অঞ্চল পরিদর্শনকালে তেলকুপিতে 22টি মন্দির এবং পাকবিড়রাতে 21টি মন্দিরের উপস্থিতি জানিয়েছেন। তেলকুপির মন্দিরগুলি পাঞ্চেত ড্যামের জলে ডুবে গেছে। জল কমে গেলে কিছু এখনও দেখা মেলে। পাকবিড়রার 21টির মধ্যে 3টি মন্দির এখনও দাঁড়িয়ে আছে। এগুলির কিছু সংস্কারমূলক কাজ করা হয়েছে। খুব দুঃখের বিষয়, এই নবনির্মিত সংস্কার পুরানো ঐতিহ্যের সৌন্দর্যের ধারার সামঞ্জস্য রাখতে পারেনি, একটা দূরত্ব থেকেই গেছে। স্থাপত্য সংস্কৃতির অন্যতম পীঠস্থান ছিল পাকবিড়রা। শিল্পীরা পাথর দিয়ে অসাধারণ শিল্পকর্ম ফুটিয়ে তুলেছিলেন। মন্দির বিগ্রহ গঠনে তাদের পারদর্শিতা বিস্ময় জাগায়। ইতিহাস চেতনা জাগাতে পুরুলিয়া জেলার সমৃদ্ধ স্থাপত্য ভাস্কর্যের উজ্জ্বল নিদর্শনের সাথে পরিচিত হতে ঘুরে যেতে পারেন পাকবিড়রা। ধন্যবাদ।